আবারও শিক্ষা ঋণ মওকুফের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। রিপাবলিকান শিবিরের বিরোধিতা সত্ত্বেও বুধবার ফের স্টুডেন্ট লোন মওকুফের ঘোষণা দেন তিনি। এবার ১৬০ হাজার শিক্ষার্থীর ঋণ মওকুফ করা হলো। এতে ফেডারেল সরকারের খরচ হয়েছে ৭.৭ বিলিয়ন ডলার। এ নিয়ে মোট ৪.৭৫ মিলিয়ন আমেরিকানের ১৬৭ বিলিয়ন ডলার ঋণ মওকুফ করল বাইডেন হ্যারিস প্রশাসন। White House Saving on a Valuable Education SAVE পরিশোধের পরিকল্পনায় নথিভুক্ত ১৬০ হাজার স্টুডেন্টের লোন মওকুফের এ ঘোষণা দেয়। ওই ঘোষণায় হোয়াইট হাউস জানিয়েছে, দুই ডজনেরও বেশি নির্বাহী আদেশের মাধ্যমে বাইডেন হ্যারিস প্রশাসন স্টুডেন্ট লোন মওকুফের অনুমোদন করেছে। এ বিষয়ে হোয়াইট হাউস জানায়, এ পদক্ষেপটি বিশেষ করে কমিউনিটি কলেজ ও অন্য ঋণ গ্রহীতাদের ছোট আকারের ঋণ পরিশোধে সহায়তা করবে এবং অনেককে আগের চেয়ে দ্রুত স্টুডেন্ট লোন থেকে মুক্ত হতে সাহায্য করবে। গত বছর জুনে সুপ্রিম কোর্ট বাইডেন প্রশাসনের ৪৩০ বিলিয়ন ডলারের স্টুডেন্ট লোন মওকুফের একটি পরিকল্পনা আটকে দেয়। এর প্রেক্ষিতে ওই সময় বাইডেন অন্য উপায়ে স্টুডেন্ট লোন মওকুফের পদ্ধতি খুঁজে বের করার প্রতিশ্রুতি দেন। তরুণ ও বাম ঘেঁষা প্রগতিশীল ভোটাররা স্টুডেন্ট লোন মওকুফের বিষয়ে বরাবরই সোচ্চার, যাদের ভোট আগামী নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচনে বাইডেন তথা ডেমোক্রেটদের জিতাতে বড় ভূমিকা রাখতে পারে। তবে রিপাবলিকানরা স্টুডেন্ট লোন মওকুফের বিষয়ে বিরোধিতা জানিয়ে আসছে। নির্বাচনী প্রচারের জন্য তহবিল সংগ্রহের সময় প্রেসিডেন্ট বাইডেন বলেন, উন্নত জীবনের টিকিট হলো একটি কলেজ ডিগ্রি, কিন্তু এই টিকিট অতিরিক্ত দামি বা ব্যয়বহুল। একটি কলেজ ডিগ্রি নিতে গিয়ে বিশাল ঋণের বোঝা বইছেন অনেক আমেরিকান। ঋণ মওকুফ করার ফলে মার্কিন শিক্ষার্থীরা নিজ নিজ স্বপ্নের পেছনে ছুটতে পারবেন বলে আশা ব্যক্ত করেন প্রেসিডেন্ট বাইডেন।